ডালের এই ছোট্ট ছোট্ট বড়াটা কি করে তৈরি করি, এতে পেঁয়াজ দিই কি দিই না, কিংবা কি কি দিয়ে থাকি, এই প্রশ্ন আমাকে অসংখ্য জনে করেছেন। আমি সবসময় বলেছি রেসিপিটা খুব সোজা। চলুন আজকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আমি মসুরের ডাল এবং মুগের ডাল সমান সমান পরিমাণ নিয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে এর সাথে দিয়েছি আমি আদা, রসুন এবং বেশি করে কাঁচামরিচ। কোনো পেঁয়াজ কিন্তু দেইনি, তবে আদার পরিমাণটা একটু বেশি হতে হবে। আমি আমার ব্লেন্ডারে কোনো রকম পানি ছাড়া এটাকে পিষে নিয়েছি। যাদের ব্লেন্ডার নেই তারা পাটায় বাটতে পারেন। একটু আস্তে আস্তে ডাল থেকে গেলেও কোনো সমস্যা হবে না, কারণ তাতে বরং বড়াটা বেশি ক্রিস্পি হবে। এবং এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। যদি পাটায় বেটে নেন তাহলে কিন্তু কাঁটা চামচ দিয়ে বেশি করে ফেটিয়ে নিতে হবে। যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি তাই কিন্তু অলরেডি ফেটানো হয়ে গেছে এবং মিশ্রণটা ফ্লাফি হয়ে গেছে। কিন্তু নর্মাল পাটায় বাটলে অবশ্যই কাঁটা চামচ দিয়ে বেশি করে ফেটাবেন, যেন ডালের কালারটা হালকা হয়ে আসে। এটার সাথে মুগ মসুরির সাথে সামান্য একটু বুটের ডাল দেওয়া যেতে পারে, তবে বুটের ডাল দিলে বড়াটা একটু বেশি শক্ত হবে। আমরা কিন্তু শক্ত বড়া চাচ্ছি না, আমরা চাচ্ছি বাইরেরটা মুচমুচে হবে আর ভেতরেরটা হবে একদম নরম। তেলটা মাঝারি হাই হিটে গরম করবেন, বেশি হাই হিট রাখা যাবে না, তাহলে কিন্তু এই মানে বড়াটা বাইরের দিক থেকে ক্রিস্পি ঠিকই হবে কিন্তু ভেতরে কাঁচা রয়ে যাবে। তাই মাঝারি হাই হিটে রেখে খুব ছোট্ট ছোট্ট করে বড়াগুলো দিতে হবে। বড়াগুলো ভাজা হতে হতে কিন্তু বেশ ফুলে যাবে, তাই ছোট্ট না করে দিলে কিন্তু পরে বড়ার সাইজ অতিকায় হয়ে যাবে, দেখতে একটুও ভালো লাগবে না। আর এই বড়াতে কোনো রকম পেঁয়াজ দেবেন না, পেঁয়াজ দিলে এই বড়াটা খেতে ভালো লাগে না। এই বড়াটা ওই যে চিটাগংয়ে নেভালে যে পেঁয়াজু পাওয়া যায় সেটার মতো হবে খেতে। এমনি যেরকম ভাল লাগবে পেঁয়াজ বা চাটনির সাথে খেতেও ভাল লাগবে। আবার গরম গরম ভাতের সাথে কিন্তু এটা ভীষণ সুস্বাদু মনে হয়। আমাদের বাড়িতে কিন্তু এই বড়াটা ভাতের সাথে বা পোলাওয়ের সাথে সার্ভ করা হয়, কখনো খেয়ে দেখবেন। তাছাড়া বিকালে স্ন্যাক্সেও কিন্তু এই বড়াটা দারুণ মানিয়ে যায়।